চার চারটে দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরডি স্বপ্নতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কি অদ্ভুত জিনিস বলো, তাই না? ছোট থেকে যেখানে বড় হই, বাবা মা নিজেরা না খেয়ে আমাদেরকে মানুষ করে, সেই ঘরটা হয়ে যায় পর। আর যেখানে চিনি না জানি না এসে পড়ি, সেটাই হয় নিজের ঘর। কি করা যাবে, কিছু করার নেই। চার দিন হয়ে গেল বাপের বাড়িতে ছিলাম, এখন বাড়িতে চলে আসছি। খুব কষ্ট লাগছিল, কিন্তু কিছু করার নেই। সব মেয়েদেরই কষ্ট হয় বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার সময়, কিন্তু কিছু করার থাকে না, আসতেই হয়। ভোর তখন চারটে, তখন বেরিয়েছিলাম বাপের বাড়ি থেকে। এখন আমাদের এইদিকে ট্রেনে উঠে গেছি, উঠে চলে আসছি। খুব শরীরটা খারাপ লাগছিল, অত ভোরবেলা ওঠা হয় তো। চারটের সময় বেরিয়েছি, মানে চারটের সময় তো উঠিনি, উঠেছিলাম আড়াইটা তিনটের দিকে। উঠে রেডি হয়ে গুছিয়ে গাছিয়ে তারপর বেরিয়েছিলাম। এদিকে দেখো চোখ মুখের অবস্থা, ছেলেটার খুব কষ্ট হচ্ছে, আমিও বসে আছি দুজনে। এদিকে দেখো চলে এসেছি বাড়িতে। বাড়িতে চেহারা দেখো, অবস্থা দেখো, দু তিন দিন বাড়িতে না থাকলে যা পরিস্থিতি হয় আর কি। উঠোন ফুটন সব পাতা পড়ে কি অবস্থা। থাকি তো ভাড়া বাড়িতে, আর কেউ থাকে না এই বাড়িতে ভাড়া, যে সে ঝাড় দেবে। আমি যতক্ষণ ঝাড় দেবো ততক্ষণই। ঘরের পরিস্থিতিও খুব খারাপ, তাই ঝটপট করে আর বেশি না করে কাজগুলো সেরে নিই, আবার রান্না বসাতে হবে। তোমাদের দাদাভাই আসবে খেতে, সে গেছে কাজে, পেটের দায় তার তো কাজ করতেই হবে বলো। এদিকে ঝটপট করে সব গুছিয়ে সব কাজকর্ম করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। মাংস নিয়ে পাঠিয়েছিল মা ওখান থেকে, সেই মাংসটা রান্না করব আর ভাত করব, আর বেশি কিছু করব না। তাই মাংসটাকে রান্না করি আর ভাত করব বলে সব দেখো গুছিয়ে নিয়েছি। এদিকে চালও ধোয়া হয়ে গেছে, আলু কেটে রেখেছি, মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। ঝটপট করে শুধু রান্নাটা করব। তারপরে যেগুলো বাইরের একটু কাজকর্ম বাকি আছে ওগুলোকে ছেলেকে বললাম তুই ঝাটপাট দিয়ে বাবা সব করে স্নান টান করে আয়, আমার তো এদিকে হয়ে রেডি হয়ে গেছি, স্নান টান করে আমি রান্নাটা করে নিই। বললো মা ঠিক আছে, তুমি তাহলে রান্না করো, আমি এদিকে বাইরের কাজগুলো করছি। ও ওইদিকে বাইরের কাজগুলো করছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিই, নিয়ে তারপরে মাংসটা করব। প্রেশারে দিতে হবে মাংসটাকে, তাই আলুগুলো আগে ভেজে নিই, নিয়ে তারপরে মশলা করে ভালো করে কষাবো মাংসটাকে।
রান্না হয়ে গেছে, এদিকে চলে এসেছি ভাত বাড়ার জন্য। খুব খিদা পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই তাড়াতাড়ি করে গরম গরম ভাত খেয়ে নেব। তোমাদের দাদাভাই বললো কি আমার একটু যেতে দেরি হবে, তোমরা খেয়ে নাও, আমি আসছি। তাই আমি আর ছেলে খেয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়েছি। রেস্ট নিয়ে আবার উঠেছি, দেখো উঠেছি, উঠে একটুখানি মানে শুয়েছিলাম, বেশিক্ষণ শুইনি, দশ পনেরো মিনিট মতো শুয়েছিলাম, তারপরে উঠেছি।
শুভ সন্ধ্যা সবাইকে। এত ঠান্ডা লেগেছে দম ফেলতে পারছি না। এই যে ভোরবেলা করে ভোরবেলা একদিন গেছি, ভোরবেলা যাইনি একদিন, যখন বাপের বাড়ি গেছিলাম বেলার দিকেই গেছিলাম।
ঝাড় দিয়ে অনেক পাতা পড়েছিল, ওই পাতাগুলোকে ধরিয়ে দেবো। আকাশটা মেঘলা মেঘলা করছে, যদি বৃষ্টি আসে তাহলে পাতাগুলো ভিজে যাবে, আর আগুন জ্বালানো যাবে না।
আসার সময় আজকে অনেক ভোরবেলা বেরিয়েছি। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে দেখো, মাঝে মাঝে গরম, আবার মাঝে মাঝে ঠান্ডা পড়ছে, যার জন্য এতটা ঠান্ডা লাগ লেগে গেছে সবার।
আগুনটা ধরিয়ে দিলে কি ভালো হয়, পাতাগুলো আর এদিক ওদিক যায় না। এর ফাঁকে তোমার দাদাভাইও এসেছিলো খেতে, খেয়ে দিয়ে আবারও একটা কাজে গেছে, আর একটু আরেক জায়গায় কাজ আছে, সেই কাজে গেছে।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এদিকে পাতাগুলো ধরিয়ে দিয়েছে ছেলে, অনেকগুলো পাতা হয়েছিল, শুকনো পড়েছিল। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করলাম না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।